আমরা যাদেরকে চিঠি চেয়ার দিয়ে বসিয়ে বানিয়েছি বড় মেহমান, আমাদের শত্রু বাইরেই নয়, এই বিরোধিতার পিছনে আমাদের ভিতরের লোক। কিন্তু বড় আফসোস, আমাদের মতন দাড়িওয়ালা টুপিওয়ালারাই এদের বিরোধিতা করার জন্যই কিন্তু ময়দানে নেমেছিল। সময়ে আমাদের ইসলামিক সংগঠনগুলি যারা, তারা মনে করে সব আন্দোলনগুলো আমাদের নেতৃত্বে হোক আর সব জনগণ আমাদের সমর্থন হোক, আর অন্যান্যদের আন্দোলনে যেন কোনো লোক না যায়, তাদের যেন কোনো সমর্থক পাওয়া না যায়, এই চক্রান্ত আমাদের ভিতরে ঢুকে। মাটিতে একটা ঐতিহাসিক মঞ্চ তৈরি হচ্ছিল, যেখানে সর্বদল মত সব বিভেদ ভুলে গিয়ে তবলিগ নাই, ফুরফুরা নাই, দেওবন্দি নাই, বেরেলি নাই, হানাফি নাই, শাফি নাই, মালিকি নাই, হাম্বলি নাই, কাদরিয়া নাই, চিশতিয়া নাই, কিয়াম নাই, সালাম নাই, মাসলাক নাই, দ্বন্দ্ব নাই, সব এক প্ল্যাটফর্মে যখন এক জায়গায় দাঁড়াচ্ছে, তো তোমাদের কুটকুটিনি কোনো কোথা থেকে আসলো যে যে কোনো চক্রান্ত করে এটাকে ভেঙে দিতে হবে? সব রকমের অন্যায়ের সমর্থন যেন তোমাদের দ্বারাই না হয়। ঈমানওয়ালা পরিচয় দেবে যারা, রবকে রব বলে মানো যারা, শুনে নাও তারা, আমি আল্লাহ আমার ঘোষণা, কোন অন্যায়কে সাপোর্ট করবে না তোমরা। সব রকমের সব রকমের অন্যায় থেকে তোমরা দূরে থাকো, তার সাপোর্ট থেকেও দূরে থাকো, এবং সব রকমের হকের পক্ষে তোমরা পরিপূর্ণভাবে সহযোগিতা, জোরে বলেন, সহযোগিতা করো। এখানে যতজন বসে আছেন আল্লাহর গোলাম, আপনাদের মাঝখানে যদি জিজ্ঞাসা করি, ছাব্বিশে এপ্রিল ব্রিগেড প্যারেড ময়দানে ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে এই ভারতবর্ষের জমিনে স্বাধীনতার পরে স্বাধীনতার পরে এই কলকাতার মাটিতে ব্রিগেড প্যারেড ময়দানে এখনো পর্যন্ত স্বাধীনতার পরে মুসলমানরা তাদের নিজস্ব দাবি দাবা নিয়ে এখনো পর্যন্ত এককভাবে ব্রিগেড প্যারেড ময়দানের ডাক স্বাধীনতার পরে আজ পর্যন্ত কেউ দেয়নি। এই প্রথম বাংলার জমিনে কিছু মানুষদের কারণে, কিছু নেতৃত্বের কারণে আল্লাহর গোলাম এই প্রথম স্বাধীনতার পরে ব্রিগেড প্যারেড ময়দানের জন্য ডাক দিয়েছিল। আর বাংলার মানুষ, বাংলার জনতাও কিন্তু তেমন ভাবেই তৈরি ছিল। কিন্তু আল্লাহর বড় ইহসান, আমরা যাদেরকে চিঠি চেয়ার দিয়ে বসিয়ে বানিয়েছি বড় মেহমান, আমাদের শত্রু বাইরেই নয়, এই বিরোধিতার পিছনে আমাদের ভিতরের লোক। তিন হাজার গাড়ি যদি কলকাতার ভিতরে ঢোকে, পুরো কলকাতা অবরুদ্ধ হয়ে যায়।
আর এই ব্যাপারে ব্রিগেড প্যারেড ময়দানের জন্য জনগণকে আমরা বুঝিয়েছি, জনগণ সাড়া দিয়েছে। একটা জায়গা এমন নাই যেখানে লাব্বাইক বলে কেউ সাড়া দেয়নি। কারণ এই মুহূর্তের জন্য আমি বাংলার প্রত্যেকটা আপামর জনতা মুসলমানকে আমি ধন্যবাদ এই জন্যই দেব। তার একটাই কারণ হলো, তারা সমস্ত সমস্ত চক্রান্তকারীদের নেতাদেরকে উপেক্ষা করে আজ একটা জায়গায় কোরআনুল কারীম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ যেমন ডাক দিয়েছেন আল্লাহর গোলাম, একতার বিষয়ে যেমন আল্লাহ গুরুত্ব দিয়ে বলেছেন, তোমরা নিজেদের রশ্মিকে মজবুত ভাবে ধরো, নিজেদের ভিতরে তোমরা বিচ্ছিন্ন হবে না। বাংলার জনগণ এই আওয়াজটাকে লাব্বাইক দিয়ে সাড়া দিয়েছিল, কিন্তু বড় আফসোস আমাদের মতন দাড়িওয়ালা টুপিওয়ালারাই এদের বিরোধিতা করার জন্যই কিন্তু ময়দানে নেমেছিল। না পারবো ফেলতে, না পারবো জোরে বলেন গিলতে। খুব ভালো করে আমার দিকে দুটো কথা প্রথম বোঝেন। ধরুন আপনার এখানে পাশাপাশি দুটো ঘুগনির দোকান আছে, কটা? সবাই বলে দুটো। এটা আমি বলছি না, আপনাদের আমি জবাবটা আপনাদের কাছ থেকে নেব। এখন আপনাদের এখানকার দুইজন ব্যক্তি দুটো দোকানের মালিক। এখন বলেন দুইজনাই মুসলমান, দুইজনাই মুসলমান। আচ্ছা, এবার কাস্টমার না ঘুগনির দোকানে যাবে। আচ্ছা, দুইজন দোকানদারের কি নিয়ত হবে? যত কাস্টমার যাবে দুইজন দোকানদারের নিয়ত এরকম হবে নাকি যা কাস্টমার আসছে আমার নয় ওই ভাইয়ের দোকানে যাবে? কথা বলে নিয়ত কি হবে? দুইজনের নিয়ত কি হবে? দুইজনাই চাইবে যত খদ্দের, বলে জোরে বলে, যত খদ্দের আমার দোকানে আসুক। এখন আপনি বলেন যে চাচ্ছে যত খদ্দের আমার দোকানে আসুক তার ঘুগনি ভালো না যার দোকানে কাস্টমার যাচ্ছে না তার ঘুগনি ভালো? এখন দুইজন দোকানদারকে যদি জিজ্ঞাসা করেন বলো ঘুগনি কার ভালো, কথা বলো, সবারই জবাব কি হবে? দুজনাই বলবে ভালো, কিন্তু যাকে জিজ্ঞাসা করেন আলাদা ভাবে সে বলবে ওর থেকে কি ওর থেকে আমারটা ভালো। কেন বলেন তো? এটা মানুষের চরিত্রগত স্বভাব, মানুষের চরিত্রগত স্বভাব। আপনি দুজন মুসল্লিকে দাঁড় করান, দাঁড় করে জিজ্ঞাসা করুন যে বলো কে নামাজটা ভালোভাবে পড়েছে, দুজনের জবাব কি হবে?
যার ভিতরে দেখা গেছে কোন রকমের তাদিল আরকান নাই, তারপর সে বলবে আমি নামাজ একদম খুশু খুশুর সাথে পড়েছি। সে হয়তো ছত্রিশটা দোকানের হিসাবও করে দিয়েছে, তারপর বলবে আমি খুশু খুশুর সাথে পড়েছি। কয়টা মানুষ জানে যে একটা যে কোনো আরকানের ভিতরে কারোর হয়তো চুলকানি লেগেছে, এখন খুব মারাত্মক চুলকানি। আমি একটা জায়গায় নামাজ পড়তে দাঁড়িয়েছি, সম্ভবত মাগরিবের হবে না আসরের হবে কি জানি, তো আমার পাশে একজন মুরব্বী দাঁড়িয়েছে, তো অন্ধকার টাইপের হালকা অন্ধকার, একটা মশা মনে হয় ওরা এই জায়গাটায় বসে, বুঝলেন, নামাজরত অবস্থা, আর আমি পাশে দাঁড়িয়ে আছি। তো দেখলাম সুসুর করে ঠ্যাংটা তুলছে, মানে পাশে যদি ঠ্যাং তুলে তো বুঝতে পারা যায়, তো ঠ্যাং তুলে দেখি মুরব্বী এরকম দেখে শুনে। এখন বলেন যত ইমানওয়ালা হোক, যদি পাশে এরকম নামাজরত অবস্থায় কেউ করে, তো পাশের লোক মনে হয় যে নামাজের উইকেটে টিকে থাকবে। আর সে যে মাঠটা দিল, যদি তারাবির হাফেজ হতো তো ও ফট করে আটকে যেত, তারাবির হাফেজ হলো অটোমেটিক আটকে যেত, মানে চরের আওয়াজ হতো জোরে। এখন তাকেও যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তোমার নামাজটা কেমন হলো, তার জবাব কি হবে? তার জবাব হবে নামাজ খুব দারুণ করেছে। এটাই বাস্তব জীবনের চিত্র। আমি আমার ঘুগনি কখনোই বলবো না যে ভাই আমার দোকানে পাঁচজন কাস্টমার এসছে, ঠিক আছে, ওই ভাইটা বসে আছে, আমার দিকে তাকান, ওই ভাইটার দোকানে একজনও কোনো কাস্টমার যায়নি, আমার তো আল্লাহ দিয়েছে, একটা কাজ করো না ভাই, তোমরা দুইজন ওই ভাইয়ের দোকান থেকে খাও। এইরকম আল্লাহওয়ালা দোকানদার আমাদের পাওয়া যাবে বলে মনে হয়? কথা বলো। ঠিক বর্তমান সময়ে আমাদের ইসলামিক সংগঠনগুলি যারা, তারা মনে করে সব আন্দোলনগুলো আমাদের নেতৃত্বে হোক আর সব জনগণ আমাদের সমর্থন হোক, আর অন্যান্যদের আন্দোলনে যেন কোনো লোক না যায়, তাদের যেন কোনো সমর্থক পাওয়া না যায়, এই চক্রান্ত আমাদের ভিতরে ঢুকে গেছে। না হলে এর থেকে নির্লজ্জ কি হতে পারে বাংলার মাটিতে? যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন তোমার দল আগে, তখন তোমার চেয়ার আগে, আর কোথায় যাবে? দেওয়ালে তো পিঠ ঠেকে গেছে, আর তো যাবার উপায় নাই। বাংলার মাটিতে একটা ঐতিহাসিক মঞ্চ তৈরি হচ্ছিল, যেখানে সর্বদল মত সব বিভেদ ভুলে গিয়ে তবলিগ নাই, ফুরফুরা নাই, দেওবন্দি নাই, বেরেলি নাই, হানাফি নাই, শাফি নাই, মালিকি নাই, হাম্বলি নাই, কাদরিয়া নাই, চিশতিয়া নাই, কিয়াম নাই, সালাম নাই, মাসলাক নাই, দ্বন্দ্ব নাই, সব এক প্ল্যাটফর্মে যখন এক জায়গায় দাঁড়াচ্ছে, তো তোমাদের কুটকুটিনি কোনো কোথা থেকে আসলো যে যে কোনো চক্রান্ত করে এটাকে ভেঙে দিতে হবে?
তাদের কি অনুসারী নেই? তাদের অনুসারীও আছে, তাদেরকে মাননেওয়ালাও আছে। এর থেকে নির্লজ্জপনা আর কি হতে পারে? মাদ্রাসার ভিতরে মিটিং করে ছাব্বিশে ব্রিগেডে যাওয়া যাবে না।